এটা আমার কাছে মনে হয় বাংলাদেশে যে একটা পাকিস্তানি কায়েম হয়ে গেছে, ঠিক আছে? বাংলা হটাও, হিন্দি লেখাও, উর্দু লেখাও, হ্যাঁ, এই অবস্থা হয়ে গেছে বর্তমানে বাংলাদেশে। বাংলা হটাও, বাংলা হটাও, উর্দু লেখাও, বাংলা হটাও, উর্দু লেখাও। আরে এইটা তো বঙ্গবন্ধুর ইন্ডাস্ট্রি, যেই বঙ্গবন্ধু এই ইন্ডাস্ট্রিটা তৈরি করে দেওয়া গেছে, ওনার দেশে হিন্দি ছবি, উর্দু ছবি কোনোদিন চলতে পারে না। তারপরেও ওনাদেরকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম, হল চলে না, এরা চলে না, হ্যাঁ, সেইখানে এই সুযোগ পেয়ে এখন আমাদের গর্দানেই তারা জব করতেছে। আমি বলতেছি যে আমার সিনেমাটা ঈদের রিলিজ দেওয়ার কথা ছিল, এবং আমাকে যখন স্টার সিনেপ্লেক্সের মাহবুব সাহেব যখন আমাকে বললো যে আপনি ঈদের 2 সপ্তাহ পরে আসেন, আমরা আপনাকে যথেষ্ট যেভাবে হেল্প লাগে আমরা করব। আমি ওনার কথা শুনে আমি ঈদের 2 সপ্তাহ পিছিয়ে দিছি। উনি আমার সাথে কথা দিয়ে উনি কথা রাখলেন না। উনি কি করলেন, নব থিয়েটার একটা সিনেপ্লেক্সের আমি জীবনে নামই শুনি নাই, ওইখানে একটা শো দিছে, আর সনিতে একটা শো দিছে যেখানে টিকিটের দাম 500 টাকা। আমি যখন এই কথাটা শুনছি তখন আমি শুক্রবার দিনই আমি আমার ম্যানেজারকে বলছি যে এই ছবিটা নামায় দাও, আমি এইখানে এই 2 সিনেপ্লেক্সে আমি ছবি চালাবো না। আমি অসুস্থ ছিলাম, এটা আমি এখনো অসুস্থ না, আমি 1 সপ্তাহ যাবত, হ্যাঁ। তারপরে তারা কেন 3 দিন আমার ছবি চালাইলো, এটা হলো আমার প্রথম প্রশ্ন। 2 নাম্বার, যেখানে শুক্রবার দিনই আমি আবার বিকালবেলা আমি সমস্ত ইউটিউব এবং টেলিভিশন এদের কাছে, চ্যানেলদের কাছে আমি তার প্রতিবাদ করছি। হ্যাঁ, আমার প্রতিবাদ দেখার পরে তারা 3 দিন পরে ছবি নামায় দিছে। তাহলে আপনাকে তো আমি প্রথমেই আমি যখন আমার ম্যানেজারকে বলছি বা আমার ম্যানেজার আপনার সাথে বলছে কিনা এটা আমিও যাই না, কিন্তু আমি তো আমার জায়গা থেকে মিস্টার নাও ছিলাম। শুক্রবার দিন বিকালবেলা যখন আমি সমস্ত ইউটিউবে এবং চ্যানেলে যখন বলে দিছি যে আমি চ্যানেল আয়ের মতো মিডিয়াতে আমি বলেছি, চ্যানেল আয়েতে আমি বলে দিছি, যেখানে আমার প্রতিবাদ করছি আমার ছবি এখানে চালাবো না, তারপরে আমার ছবি আপনারা কেন 3 দিন চালালেন? আর আমার সাথে আপনারা ঈদের আগে আমার সাথে কথা দিলেন একটা, তারপরে করলেন আরেকটা, এইটার কারণটা কি? এই যে ষড়যন্ত্র আমাকে নিয়ে যে আপনারা করলেন, একটা সুন্দর একটা ছবিকে আপনারা কিল করে দিলেন, এটা আমার একটা দুঃখজনক ব্যাপার। আর এইটার জন্যই আমি আমাদের সমস্ত সিনিয়রদেরকে নিয়ে আমি আজকে ডাকছি, সমস্ত সিনিয়র এখানে ছিলেন, ইনশাল্লাহ এটা থামাথামি আর নাই। এইটা শেষ কোথায়, এটা শেষ আমি দেখে থাকবো। এবং আমি কোনোদিনই কখনো অন্যায় পছন্দ করি না, অন্যায় করতে আমার মানে আমি ভালো লাগে না। আমি নীতি নিয়ে সারা জীবন আমি লড়তে রাজি আছি, এর জন্য যদি আমার মৃত্যু হয় তাতে আমার কোনো দুঃখ নাই।
ইকবাল ভাই, এটার পেছনে কারণ কি মনে হচ্ছে? আপনার একই দিনে শ্যামাকাব্য রিলিজ হচ্ছে, তাদেরও একই অভিযোগ।
এটার পেছনে কারণটা ওনারা আমাদের বাংলা ছবি চায় না, ওনারা হিন্দি ছবি, ওনারা ইংলিশ ছবি চায়। ওনাদেরকে আমরা মুআয়না দেব, আমরা এসে ওনাদেরকে লিখে দিব, হ্যাঁ আপনি হিন্দি ছবি চালান, আমরা পারমিশন করবো। আমি সেই কমিটিতে একজন আসলাম, এই হিন্দি ছবি যে পারমিশন দেয় সেই কমিটিতে আমিও একজন ছিলাম, আমার সাইনও ছিল। তা আজকে আমি আপনাদের হিন্দি ছবি এনে দিচ্ছি আর আপনারা আমার ছবি কিল করে দিচ্ছেন, এই হলো আপনাদের উদ্দেশ্য।
হিন্দি এখন যেহেতু আপনাদের সাথে
এখন আমরা যে আমাদের এই 19 সংগঠন আমরা মিটিং ডাকতেছি সামনের সপ্তাহে। আমরা তো যতদিন মধ্যে এটা সমাধান শেষ না হবে, হিন্দি ছবি তো দূরের কথা, এটা নিয়ে কোন পর্যন্ত যাই আপনারা একটু অপেক্ষা করেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাব, আমরা তথ্যমন্ত্রীর কাছে যাব, আমরা সব জায়গায় আমরা দরকার হলে এফডিসি দরকার হলে আমরা বন্ধ করে দেবো এফডিসি, কিন্তু আমরা এফডিসি বন্ধ করে দেবো, আমরা দরকার বন্ধ করে আমরা আমাদের প্রতিবাদ করবো আমরা ইনশাআল্লাহ।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে
ধ্বংসের যে পায়তারা চলছে, এই যে সিনেপ্লেক্স থেকে যেভাবে বাংলা সিনেমা নামিয়ে দিচ্ছে, এটা কি তারা অংশ কিনা, কি মনে করছেন?
হ্যাঁ, এটা আমার কাছে মনে হয় বাংলাদেশে যে একটা পাকিস্তানি কায়েম হয়ে গেছে, ঠিক আছে? বাংলা ছাড়াও হিন্দি লেখাও, উর্দু লেখাও, হ্যাঁ, এই অবস্থা হয়ে গেছে বর্তমানে বাংলাদেশে। বাংলা হটাও, বাংলা হটাও, উর্দু লেখাও, বাংলা হটাও, উর্দু লেখাও। আরে এইটা তো বঙ্গবন্ধুর ইন্ডাস্ট্রি, যেই বঙ্গবন্ধু এই ইন্ডাস্ট্রিটা তৈরি করে দেওয়া গেছে, ওনার দেশে হিন্দি ছবি, উর্দু ছবি কোনোদিন চলতে পারে না। তারপরেও ওনাদেরকে আমরা একটা সুযোগ দিয়েছিলাম, হল চলে না, এরা চলে না, হ্যাঁ, সেইখানে এই সুযোগ পেয়ে এখন আমাদের গর্দানেই তারা জবো করতেছে, ঠিক আছে?